আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল, আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর, আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জোহর অর্থ দুপুর। খেমা অর্থ আড্ডা ঘর, আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। হাগ্গে অর্থ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ আমার। বলদিয়া অর্থ ব্যবহারিক, আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ ব্যবহারিক। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খেমা অর্থ আড্ডা ঘর, হাগ্গে অর্থ আমার, বলদিয়া অর্থ ব্যবহারিক, শান্তা অর্থ ব্যাগ। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। গুরফা অর্থ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ রুম। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, গুরফা অর্থ রুম, বাদেন অর্থ পরে। কাম্মাররা অর্থ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল, আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা, আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম্মাররা অর্থ কতবার, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন, দুধ অর্থ পোকা। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। ওয়াইন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়াইন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, ওয়াইন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, বাইদ অর্থ দূরে।
গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সোয়াইয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, সোয়াইয়া অর্থ একটু, তাইয়েব অর্থ ঠিক আছে। সুরা সুরা সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। গাইর অর্থ পরিবর্তন। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। কুমা অর্থ একত্রিত। আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সাল্লাহ অর্থ মেরামত। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, গাইর অর্থ পরিবর্তন, কুমা অর্থ একত্রিত, সাল্লাহ অর্থ মেরামত। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মাফি অর্থ না। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, মাফি অর্থ না, কিদা কিদা অর্থ এলোমেলো। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। দফতর অর্থ নোটবুক। আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সাইয়ারা অর্থ গাড়ি, রমাল অর্থ বালি, দফতর অর্থ নোটবুক।
আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন রোহ অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মুশাহাদা অর্থ সাহায্য করা, আরবিতে হবে মুশাহাদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বেত অর্থ বাড়ি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মজুদ অর্থ আছে, মুশাহাদা অর্থ সাহায্য করা। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, মিতা অর্থ কখন, ইজি অর্থ আশা। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, মুজেইন অর্থ ভালো না, ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও, আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও, আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, ইয়ামিন রোহ অর্থ ডানে যাও, ইয়াসার রোহ অর্থ বামে যাও, জেইন অর্থ ভালো।
আনারো অর্থ আমি যাই। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনারো অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা।